যারা HSC 2025 ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন স্টার্ট এখনও করোনি, কিন্তু তোমরা স্টার্ট করতে চাচ্ছ, তোমরা আসলে কীভাবে তোমাদের প্রিপারেশনটাকে স্টার্ট করবা সেটা নিয়ে আমি এই ভিডিওতে বলার চেষ্টা করব। আর তোমরা যদি এইভাবে তোমাদের প্রিপারেশনটাকে স্টার্ট করো তাহলে কিন্তু তোমাদের সাকসেস হওয়ার যে রেট সেটা কিন্তু অনেকটা ইনক্রিজ হবে। তো কিভাবে তোমরা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশনটা স্টার্ট করবা? তুমি যেই ইউনিভার্সিটিতেই পরীক্ষা দাও না কেন, যেখানেই পরীক্ষা দাও না কেন, সেটার ফার্স্ট যে নিয়মটা হচ্ছে সেটা হচ্ছে তোমাকে ওই জায়গাটার আসলে কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে জানতে হবে। তো তুমি সাপোজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে পরীক্ষা দিবা, তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে পরীক্ষা দিতে গেলে তোমাকে অবশ্যই ফার্স্টে জানতে হবে কোথা থেকে আসলে কোশ্চেনগুলো হয়, কোন কোন সাবজেক্ট থেকে কোশ্চেন হয়, কি কেমন টাইপের কোশ্চেন হয়। এই বিষয়গুলো জানার জন্য তোমাকে অবশ্যই কোশ্চেন ব্যাংক কিনতে হবে। এবং কোশ্চেন ব্যাংক হচ্ছে এমন একটা বই যেখানে আসলে প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন্সগুলো থাকে সেগুলো ওখানে অ্যান্সার সহ সলভ করে দেওয়া থাকে। তুমি যদি একবার ওই কোশ্চেন ব্যাংকটা পড়ো তাহলে কিন্তু তোমার একটা আইডিয়া চলে আসবে এবং তুমি বুঝতে পারবা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সি ইউনিট বা যারা আসলে কমার্সের স্টুডেন্ট তাদের পরীক্ষাটা আসলে কিভাবে হয় এবং কোন কোন সাবজেক্টগুলো থেকে আসলে কোশ্চেনটা হয়। তো এটা ছিল অ্যাডমিশন শুরু করার ফার্স্ট যে স্টেপটা সেটা। আর এটা তোমরা HSC লাইফে করতে পারো, কারণ এটা যদি তোমরা HSC life থেকেই করে আসো আর পড়াশোনাটা হচ্ছে অ্যাডমিশনের সময় যেই পড়াশোনাটা সেটা ওইখানে মাত্র টাইম থাকে 2 থেকে সর্বোচ্চ 4 থেকে 5 মাস আমরা ধরে নিচ্ছি। তো এই টাইমটার মধ্যে এত বড় সিলেবাসটাকে আসলে কমপ্লিট করা অনেক কঠিন। তো তুমি যদি এই বিষয়টা একটু আগে ভাগেই শুরু করতে পারো তাহলে কিন্তু তোমার জন্য ব্যাপারটা অনেকটা ইজি হয়ে যাবে। তো এখানে আসলে কোশ্চেনগুলো কোথা থেকে হয়? কোশ্চেনগুলো মূলত তোমার HSC-তে যেই যেই সাবজেক্টগুলোই পড়ানো হয় সেই জায়গাগুলো থেকেই আসবে। এগুলো আসলে বাইরে থেকে কোনো কোশ্চেন আসতেছে না, বাট এইখানে যে কোশ্চেনটা সেটা কিন্তু অনেকটা কনফিউজিং থাকবে অ্যান্ড একটু ডিপলি মানে ভিতর থেকে কোশ্চেন্সগুলো নেওয়ার চেষ্টা করবে। তো এটা পারার জন্য তোমাকে অবশ্যই HSC-র যে বই সেটা তো ভালো করে পড়তেই হবে, HSC-র রেজাল্ট তো প্রথমেই ভালো করতেই হবে। তারপরে হচ্ছে তোমাকে এই দিকের কেমন কোশ্চেন্সগুলো আসতেছে সেগুলো তোমাকে একটু খেয়াল করতে হবে। তো এই তোমাদের যারা কমার্সের আসলে পরীক্ষা দিবা তাদের সাবজেক্ট হচ্ছে পাঁচটা সাবজেক্টে হচ্ছে তোমাদের কোশ্চেন হয়ে থাকে, যেমন বাংলা, ইংরেজি, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট এবং মার্কেটিং দাগালে মার্কেটিং, যারা ফিনান্স দাগাবা তারা ফিনান্স। তো এইখানে ফিনান্স, মার্কেটিং দুইটা সাবজেক্টই হচ্ছে তুমি যে কোনো একটা দাগাতে পারো, এটা অল্টারনেটিভ। তো এই জায়গাটায় আমি মনে করি মার্কেটিংটা দাগানো তোমার জন্য বেটার, কারণ তুমি যদি আসলে ফিনান্স দাগাও, ফিনান্সে মাঝে মাঝে দেখি আমরা অনেক কঠিন একটা প্রশ্ন চলে আসে বা ম্যাথ চলে আসে যেগুলো করতে আসলে বেশি টাইম লাগে। বাট অন্যদিকে আমরা মার্কেটিং সাবজেক্টটা যখন দেখতেছি সেখানে কিন্তু MCQ অনেক ইজি থাকে। ইজি বলতে ইজি না, বাট ব্যাপারটা হচ্ছে ওইখান থেকে অ্যান্সার করতে তোমাকে আসলে অতটা বেগ পেতে হবে না যতটা না তোমাকে ফাইন্যান্স বা ফিনান্স দাগালে আসলে পেতে হবে। ওই জন্য আমি প্রেফার করি তোমরা মার্কেটিং সাবজেক্টটাকে আসলে তোমাদের মেইন সাবজেক্ট হিসেবে নেওয়ার জন্য, এবং ওই সাবজেক্টটা যদি দাগাও তাহলে কিন্তু তোমাদের ওই জায়গা থেকে ভালো একটা মার্ক ক্যারি করা ইজিলি সম্ভব। তো এটাই ছিল, এই সাবজেক্টগুলো থেকেই তোমাদের কোশ্চেন্স হবে। আর বইয়ের কথা, আপাতত তোমরা যারা এইচএসসিতে আছো তোমরা আপাতত কোশ্চেন্স ব্যাংকটাকেই সলভ করো ভালো করে। ওইটা যদি সলভ করা হয় তখন তোমরা আসলে বইয়ের জন্য, আমি যদি বাংলার জন্য প্রেফার করি, ব্যাকরণের জন্য সি ইউনিটে কিন্তু ব্যাকরণ থেকে মোস্ট অফ the question হয়ে থাকে। তো ব্যাকরণের জন্য হচ্ছে 9-10-এর যে ব্যাকরণ বইটা সেটা তোমাকে খুব ভালো করে শেষ করতে হবে। বেশিরভাগ কোশ্চেন্স ওই জায়গা থেকেই হয়। আর 9-10-এর ব্যাকরণ বইটাকেই আসলে স্ট্যান্ডার্ড হিসেবে ধরা হয়, আর এটা সব জায়গায় আসলে ইউজ করে টিচার স্টুডেন্ট সবাই। তো 9-10-এর ব্যাকরণ বইটা তোমাকে খুব ভালো করে শেষ করতে হবে। আর গ্রামার পার্টের জন্য তোমরা টফেল পড়তে পারো, তোমরা পড়তে পারো পিসি দাসের গ্রামার বই। আর তোমরা যদি আসলে প্র্যাকটিস করার জন্য কোনো বই চাও সেটা হচ্ছে কম্পিটিটিভ ইংলিশ, এই বইটা ফলো করতে পারো, অথবা মাস্টার্সের যে গ্রামার বইটা সেটাও ফলো করতে পারো। এগুলো হচ্ছে তোমরা আসলে বাংলা এবং ইংরেজির জন্য। আর অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং এই সাবজেক্টগুলোতে আসলে তোমার যদি এইচএসসিতে ভালো করে পড়াশোনা করা থাকে তাহলে কিন্তু অ্যাডমিশন টাইমে এসে অতটা বেগ পেতে হবে না বা অতটা ডিফিকাল্টও মনে হবে না। ব্যাপারটা হচ্ছে এইচএসসি সিলেবাস থেকে আসলে কোশ্চেনটা করবে অলওয়েজ, আর এটাই হয় প্রত্যেক বছর। তোমরা যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখো বা এই বছরে যারা এক্সামটা দিচ্ছে তাদের কোশ্চেনটা দেখো তাহলে কিন্তু তোমরা বুঝতেই পারবা কোশ্চেন্সগুলো একেবারে মেইন যে বই সেই জায়গা থেকেই চলে আসে। এটা আহামরি অনেক বেশি কঠিন ব্যাপারটা এরকম না। তো আপাতত আমি যেভাবে বললাম তোমরা ফার্স্টেই কোশ্চেন ব্যাংকটাকে সলভ করে ফেলবা, এবং তোমরা যখন কোশ্চেন ব্যাংকটা সলভ করবে তখন কিন্তু কোশ্চেন সম্পর্কে একটা আইডিয়া চলে আসবে, এবং ওইভাবে তোমরা যদি তোমাদের প্রিপারেশনটা নাও তাহলে কিন্তু তোমাদের ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার ক্ষেত্রে অনেকটা এগিয়ে থাকবা। মানে তোমার সাথে যারা এক্সাম দিবে তাদের থেকে তুমি অনেকটাই এগিয়ে থাকবা। এটাই ছিল যারা HSC 2025, যারা আসলে 2026 সালে ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবা তাদের জন্য আমার কিছু কথা। আর তোমাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবা, এবং নেক্সট ডে তোমরা কোন টপিক নিয়ে ভিডিও যাচ্ছ সেটা জানাবা, তাহলে আমি সেই টপিক নিয়ে আসলে ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। Good bye.